রাজনৈতিক মঞ্চে আওয়ামীলীগ নেতারা বলতেন তাদের ইতিহাস আন্দোলন, সংগ্রাম আর মুক্তিযুদ্ধের। অথচ ইতিহাস সাক্ষ্য দেয়, দেশ স্বাধীনের পর আওয়ামী লীগের ইতিহাস ছিল কেবলই লুটপাটের। মুজিব থেকে হাসিনা রেহানা, কামাল জামাল থেকে জয় কিংবা টিউলিপ, এদের প্রত্যেকের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে দুর্নীতি আর লুটপাট। এক কথায় আওয়ামী লীগের ইতিহাস মানেই ডাকাতি, লুটপাট, দুর্নীতি আর দুঃশাসনের ইতিহাস। ইতিহাস বলছে, একাত্তরের যুদ্ধ শেষ হতে না হতেই ভারত এদেশ থেকে অন্তত চল্লিশ বিলিয়ন ডলারের সম্পদ লুটে নেয়। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে সে সময় কার্যকর কোনো ভূমিকাই নিতে পারেননি শেখ মুজিব। উপরন্তু তার অনিয়ম, অব্যবস্থাপনা, লুটপাট আর রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার কারণেই অবধারিত হয়ে পড়ে চুয়াত্তরের দুর্ভিক্ষ। সরকারি হিসেবে ওই দুর্ভিক্ষে সাতাশ হাজার মানুষের মৃত্যুর তথ্য স্বীকার করা হলেও প্রকৃতপক্ষে তাতে মারা পড়েছিল প্রায় সাড়ে চার লাখ মানুষ। ইতিহাসবিদরা ওই দুর্ভিক্ষের জন্য মূলত শেখ মুজিবকেই দায়ী করে থাকেন। একাত্তরের আগের ও পরের মুজিবের মধ্যে পার্থক্যটা বুঝতে অনেকেই উদাহরণ হিসেবে সামনে আনেন এই দুর্ভিক্ষকেই। রাজনীতিতে পিতার পদাঙ্ক অনুসরণ করেছিলেন শেখ হাসিনা। রাষ্ট্র পরিচালনার দায়িত্বকে ক্ষমতা হিসেবে ব্যবহার করা হাসিনা নিজ মুখেই বলেছিলেন, তিনি চান অ্যাবসোলুট পাওয়ার, আর এই অ্যাবসোলুট পাওয়ারই তাকে বানিয়ে দেয় স্বৈরশাসক। হাসিনার আমলে ঠিক কী পরিমাণ অর্থ লুটপাট হয়েছে তার হিসাব কষা মোটেও সহজ কাজ নয়। এ নিয়ে সরকারি বিভিন্ন দপ্তর থেকে খণ্ড খণ্ড তথ্য জনসম্মুখে আসছে। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউর সাম্প্রতিক তথ্য বলছে, শেখ হাসিনা, তার পরিবার ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের জব্দ করা একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছশো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা পেয়েছে। এছাড়া এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যের রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আগেই জানিয়ে দিয়েছেন, শেখ হাসিনা ও তার পরিবার ঘনিষ্ঠরাই দেশ থেকে পাচার করেছে আড়াই লাখ কোটি টাকা। কেবল পাচারই নয়, রাষ্ট্রীয় টাকাকে গনিমতের মাল মনে করে দেদারসে করেছেন অপচয়ও। আর্থিক খাত সংশ্লিষ্ট সরকারের শ্বেতপত্রে বলা হয়েছে, উন্নয়ন প্রকল্পের নামে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা অপচয় করেছে হাসিনা সরকার। গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির সাত লাখ বিশ হাজার কোটি টাকার মধ্যে চল্লিশ শতাংশ পর্যন্ত টাকা লুটপাট করেছে তারা। মূলত উন্নয়ন প্রকল্পে রাজনৈতিক চাঁদাবাজি, ঘুষ এবং বাড়তি খরচ দেখিয়ে এই বিপুল অর্থ লুটপাট করা হয়।
সংশ্লিষ্টরা বলছেন, সময় যত গড়াবে শেখ পরিবার ও আওয়ামী লীগের লুটপাটের এমন অসংখ্য তথ্য আসতে থাকবে জনসম্মুখে। মূলত এটাই হল আওয়ামী লীগের প্রকৃত ইতিহাস।